ট্রাকের ধাক্কায় একাদশ শ্রেণীর এক পড়ুয়ার মৃত্যু। ট্রাকে আগুন লাগিয়ে রাস্তা অবরোধে সামিল স্থানীয়রা। সিমেন্ট বোঝাই ট্রাকের ধাক্কায় মৃত্যু নাবালিকার। ট্রাকে আগুন লাগিয়ে দিয়ে রাস্তা অবরোধে নামল স্থানীয়রা। পুলিশের বিরুদ্ধে তুমুল ক্ষোভ উগড়ে দেয় অবরোধকারীরা। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছায় কাঁকসা থানার বিশাল পুলিশ বাহিনী। মৃতা নাবালিকার নাম অপু ঘোষ, বয়স 17 বছর, একাদশ শ্রেণীর পড়ুয়া, কাঁকসার রক্ষিতপুরের বাসিন্দা। বুধবার রাত 7:45 নাগাদ এক বন্ধুর সাথে মলানদিঘি এলাকার টিউশন থেকে বাড়ি ফিরছিল। তখনই কাঁকসার লোহাগুড়ি এলাকায় প্রচণ্ড গতিতে থাকা একটি সিমেন্ট বোঝাই ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে অপুকে ধাক্কা মারে। আশঙ্কাজনক অবস্থায় অপুকে দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। উত্তেজিত জনতা পথ অবরোধ করে এবং সিমেন্ট বোঝাই ট্রাকে আগুন লাগিয়ে দেয়। শুরু হয় তুমুল বিক্ষোভ। ঘটনাস্থলে পৌঁছায় কাঁকসা থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশের মধ্যস্থতায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। মৃতা নাবালিকার কাকা দেবপ্রকাশ ঘোষের অভিযোগ, পুলিশের গাফিলতির জেরে তাদের মেয়েকে মৃত্যুর মুখে পড়তে হলো। নিত্যদিন ভারী গাড়ি যাতায়াতের জেরে আতঙ্কের মধ্যে দিয়ে যাতায়াত করতে হয় তাদের। আজও তার ভাইজি টিউশন থেকে বাড়ি ফিরছিল, তখনই প্রচণ্ড গতিতে থাকা একটি সিমেন্ট বোঝাই ছোট ট্রাকটি ধাক্কা মারে। ঘটনায় শোকস্তব্ধ গোটা এলাকা।
কি হয়েছিল বলতে, ছেলেটা টিউশনি গেছিলো, মলানদিঘিতে টিউশনি পড়ে, এইচএসে পড়ে, ঠিক আছে? তা টিউশনি থেকে আসছিল, আসার পথে এই যে ঘটনা আমরা সবাই দেখতে পাচ্ছেন।
কিসে ধাক্কা মেরেছে?
লরিতে ধাক্কা মেরেছিল।
কিসের লরি ছিল?
409 সিমেন্টের গাড়ি।
409 সিমেন্টের গাড়ি। তো পুলিশের তাড়া করেছিল 409 গাড়িটাকে। হ্যাঁ, তা পুলিশের কি তাড়া করা কি দরকার? পুলিশে কি বেতন পায় না? পুলিশের কিসের দরকার ছিল তাড়া করা? পুলিশে কি বেতন পায় না? বলুন।
এখন কি অবস্থায় আছে মেয়েটা?
এখন আপাতত আমরা যেটা শুনলাম যে ডাইরেক্ট ডেড হয়ে গেছে।
এত গাড়িতে তার
এই যে ক্ষতি কারণটা হলো, তাহলে পুলিশে কি করবে?
পুলিশের সরকার বেতন দিচ্ছে, তবুও কিন্তু তারা
এটাকে বলুন আপনারা।
তা তারা কি এত ভিখারি? তারা কি এত ভিখারি?
বলছি, কি নাম আপনার? নাম কি?
আমার নাম গোপাল বাগদি।
হলো?
দায়ী, পুলিশ দায়ী।
বলছি, কি করে হলো অ্যাক্সিডেন্টটা?
এরাই ডাম্পার আর লরিকে এই রাস্তায় কেন ঘুরছে এত ছোট রাস্তাতে? এরাই আমার বাচ্চা মেয়েটাকে মেরেছে। এই শালা দিকে বল আগে।
বলছি, আজকে কি হয়েছে?
এই শালা দায়ী। আমার বাচ্চা মেয়ে পড়তে গেছিল এই লরিতে, টেনে ছিটার একদম মেয়ে, 17 বছরের মেয়ে, 17 বছরের মেয়ে।
কত বছর বয়স?
এদিকে বল আগে। শালা পুলিশ কাকে বল? পুলিশ নাই শালা মেরেছে, পুলিশ নাই দায়ী।
কখন হয়েছে অ্যাক্সিডেন্টটা?
সারা রাস্তা এত বড় হাই রোড, ওইদিকে ডাম্পার লরিকে পেরোতে দিচ্ছে না, এইদিকে পয়সার জন্য সারা পুলিশ এদিকে ডাম্পার লরিকে পার করছে, বালি আর পাথর লরিকে।
কখন?
এই শালা দায়ী, এই শালা দিকে আগুনে বল।
অ্যাক্সিডেন্টের সময় ছিলাম না, শুধু ওই লরিগুলোকে ঘুরিয়ে দেওয়া লেগে লরি পুলিশের পয়সা আদায় করার জন্য এই হলো।
কোথায় গেছিল?
পুলিশের অত্যাচারে টিউশনি পড়তে গিয়েছিল, টিউশনি পড়ে ঘর আসছিল, পুলিশের অত্যাচারে আমাদের ছেলেটা আজ অকালে চলে গেল।
বলছি, কি নাম আপনার? আপনার যে বাচ্চাটার নাম কি?
অপু ঘোষ।
অপু। কোন ক্লাসে পড়ে?
11 ক্লাসে পড়ে।
এখন কি অবস্থায় আছে?
কি অবস্থায় আছে এখন বিধাননগর নিয়ে গেছে, এখন তো বলতে পারছি না, তবে মনে হয় যে তো এখন যা অবস্থা দেখছি, কি অবস্থা আশঙ্কাজনক একদম।
বলছি, আপনি কে হন?
আমি কাকা।
কি নাম আপনার?
দেবপ্রকাশ ঘোষ।
হ্যাঁ?
দেবপ্রকাশ ঘোষ।
রক্ষিতপুরের?
রক্ষিতপুর।